আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল দ্বিতীয় বর্ষে যারা রয়েছে তোমাদের স্পেশাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম পরীক্ষা 2023-এর। যারা পরীক্ষা 2023-এ অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের স্পেশাল সাজেশন। বিষয় হলো উলুমুল আরবি ওয়া শরিয়া তৃতীয় পত্র। এখানে দেখতে পাচ্ছ তৃতীয় পত্রের সাজেশন আমরা তোমাদের মাঝে নিয়ে আসলাম। তো প্রত্যেকটা বিষয়ের সাজেশন কিন্তু আমাদের চ্যানেলে আমল আখলাকে দেওয়া হচ্ছে, তোমরা সেই সাজেশনগুলো দেখতে পারো। আশা করি এখান থেকে ভালো কমন থাকবে। তো এখানে লক্ষ্য করতে পারছো যে মানবন্টনগুলো উল্লেখ রয়েছে, মানবন্টনগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো মানবন্টনটা এখানে থেকে দেখে নাও মানবন্টন। তো এখানে টোটাল 100 নম্বর পরীক্ষা, সেটা মানবন্টনটা তো এখানে উল্লেখ রইল। তো আমরা সাজেশনের দিকে চলে যাই। তার পূর্বে একটি কথা, আমরা প্রতি বছর ফাজিল প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের জন্য কিন্তু স্পেশাল একটা বুলেটিন তৈরি করে থাকি। সেই বুলেটিন থেকে খুব ভালো কমন থাকে, সেই জন্য সেই বুলেটিনটা এখনও যারা গ্রহণ করে নাই, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে খুব সহজে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে তোমরা বুলেটিনটি গ্রহণ করতে পারবা। তো এখানে আমরা যে ফ্রি সাজেশনগুলো দিয়ে দিলাম, ক নম্বরে দেখতে পাচ্ছ উসুলুল ফিকহ রচনামূলক প্রশ্ন। এখানে আমরা রচনামূলক প্রশ্নগুলো দিয়ে দিলাম। এক নম্বর হলো উসুলুল ফিকের আলোচ্য বিষয়, উদ্দেশ্য, গুরুত্ব সহ সংজ্ঞা বর্ণনা করো, অতঃপর শারঈ দলিল সহ সংক্ষিপ্ত বর্ণনা দাও। তারপর দুই নম্বর হলো সরিহ এবং কেনায়া সংজ্ঞা দাও, অতঃপর এর হুকুম উদাহরণ সহ বিস্তারিত উল্লেখ করো। তারপর তিন নম্বর হলো উসুলুল ফিকহ পরিচয় দাও, অতঃপর উসুলুল ফিকের উসুল শরঈ এর মধ্যে পার্থক্য বর্ণনা করো এবং উসুলুল ফিকের আলোচ্য বিষয়, উদ্দেশ্য, গুরুত্ব সম্পর্কে বর্ণনা দাও। তারপর চার নম্বর হলো উসুলুল শরঈ এর সুস্পষ্ট বর্ণনা দাও, উসুলুল শরঈ এবং উসুলুল ফিকের মধ্যে পার্থক্য কী। তারপর আমরা 5 নম্বর দিকে চলে যাচ্ছি। আর সুন্নাত কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে আমাদের পর্যন্ত পৌঁছার দিক থেকে সুন্নত কয় প্রকার সবিস্তারে বর্ণনা করো। তারপর 6 নম্বর হলো ইজমা কাকে বলে, রুকন ও শর্ত কি কি, ইজমার স্তরসমূহ সংক্ষেপে আলোচনা করো। 7 নম্বর হলো জামা শব্দের অর্থ কি, শর্তপূর্বক উল্লেখপূর্বক রুকন বিস্তারিত আলোচনা করো। তারপর তো স্ক্রিন লক্ষ্য করতে পারছো সংক্ষিপ্ত প্রশ্ন বা টিকা এখানে দিয়ে দিলাম। তো টিকাগুলো এখানে 6টা টিকা তোমাদের জন্য রয়েছে। আল মাজাজ, তারপর আল কোরআন, তারপর হাকিকত, আল কেনায়া, আল পিয়াস, তারপর আল ইস্তেহসান, এই 6টা তোমাদের এখানে টিকা দেওয়া হলো। তারপর আমরা উসুলুদ দাওয়াতে চলে যাচ্ছি। উসুলুদ দাওয়ার মধ্যে রচনামূলক প্রশ্ন দেখে এখানে 1 নম্বর প্রশ্ন হলো ইসলামী দাওয়াতের হুকুম কি, গুরুত্ব ও মর্যাদা দলিল সহ সবিস্তারে বর্ণনা করো। 2 নম্বর হলো ইসলামী দাওয়াতের হুকুম কি, এর গুরুত্ব মর্যাদা দলিল সহ বর্ণনা করো। তারপর 2 নম্বর 3 নম্বরে দেখতে পাচ্ছ আদ-দাওয়া কাকে বলে, এর হুকুম কি, আল কোরআন ও সুন্নাহর আলোকে এর গুরুত্ব ফজিলত আলোচনা করো। তারপর 4 নম্বরে কোরআন ও হাদিসের আলোকে দাঈর গুণাবলী বর্ণনা করো। 5 নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতের পদ্ধতি ও দিন প্রচারে তার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো।
তারপর 6 নম্বরে চলে যাচ্ছি, আল মাউইজাতুল হাসানা অর্থ কি? আল মাউইজাতুল হাসানা ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতের পদ্ধতি বর্ণনা করো। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন বা টিকার দিকে চলে যাই। সংক্ষিপ্ত প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ উসুলুদ দাওয়া রয়েছে, আল মুজাদালাতু হাসানা, তারপর কদিয়াতু সলিহ, তারপর আহমিয়াতুদ দাওয়া, আর দাওয়াতুশ শারঈয়া, তারপর কুদওয়াতুল সলিহাতু, কুদওয়াতুস সলিহাতু এটা দুইবার এসেছে মনে হয়, দেখতে পাচ্ছ। তো এখানে যে টিকাগুলো দেওয়া হয়েছে সবগুলো টিকা খুব ভালো করে পড়ে নেওয়ার চেষ্টা করবে, তাহলে আশা করি এখান থেকে খুব সুন্দর একটা কমন থেকে যাবে। আর স্পেশাল বুলেটিন সেখান থেকে খুব সুন্দর কমন থাকে এবং পাশাপাশি তোমরা পিডিএফ ফাইল পেয়ে যাচ্ছ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা যুক্ত হতে পারতেছো। তোমরা আমাদের এই বুলেটিনটি নিতে চাইলে নিতে পারো, এখানে স্ক্রিনের মধ্যে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।